ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ও ঈমানওয়ালারা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা তোমাদের উপর ফরজ কইরা দিছি, ফরজ কইরা দিছি। রমজান মাসের রোজা তোমাদের উপর ফরজ। হ্যাঁ, নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, এই রমজান মাসের রোজা রাখাও ফরজ। এটা আমার হুকুম। আল্লাহ কি বলে? আমার হুকুম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরাই রোজা রাখতেছো তা না, তোমাদের পূর্ববর্তী যারা উম্মত গেছে তারাও রোজা রাখছিল, তাদের উপরও আমি রোজা ফরজ করেছিলাম। হম আপনি আমি মনে করি রোজা আমরা রাখতেছি তা না, আমাদের পূর্বে যত ইমানদাররা ছিল, ইমানওয়ালারা ছিল, এই আল্লাহকে বিশ্বাস যারা করত, প্রত্যেক নবীর উম্মতের উপরও আল্লাহ তাআলা কম বেশি রোজা ফরজ করেছিলেন। হম এই কথা বলে আল্লাহ আমাদেরকে সহজ কইরা দিয়েছে, সহজ কইরা দিয়েছে। যদি আপনি আমি কোন রোগ নিয়ে হাসপাতালে যাই, মনে করি এই আমি সবচাইতে কষ্টে আছি, না না, যখন হসপিটালে যাব, যাওয়ার পরে বুঝতে পারবো, দেখতে পারবো না আমার থেকে তো আরো অনেক বড় বড় রোগী তারা কাতরাইতেছে। তখন নিজের মধ্যে একটা আফসোস জাগে, নিজের মধ্যে একটা কল্পনা জাগে, না আমার থেকেও আমার অমুক ভাই আরো কষ্টে আছে, আমি আর কি কষ্টে আছি। আল্লাহ তাআলা বুঝাই দিয়েছেন, তোমরা শুধু রোজা রাখতেছো তারা, তোমাদের পূর্ববর্তী যত উম্মত গেছে তাদের উপর রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে, রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করে নাও, তাকওয়া ওয়ালা হয়ে যাও, তাকওয়া অর্জন করতে পারবে। এই জন্যই আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, রোজাকে ফরজ করেছি। তাকওয়া কি জিনিস, একটা উদাহরণ মনে পড়ে গেল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল, তিনি আমিরুল মুমিনিন, কিছু সংখ্যক সাথী লইয়া যাইতেছেন মরুভূমির মধ্য দিয়ে।
সফরে আছেন, এমন মুহূর্তে তার সামনে এক লোক কিছু ভেড়া কিছু দুম্বা চড়াইতেছে। লোকটিকে ডাক দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনিও বলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বললেন, ভাই, এই যে আপনি দুম্বা খাসি ভেড়া চড়াইতেছেন, এইগুলো কার? উত্তর দিলেন, এইগুলো আমার না, আমার মালিকের। আমি আমার মালিকের কর্মচারী, দেখা শুনে রাখি। ওগো ভাই, সফরে আছি, যদি পারতেন একটা দুম্বা অথবা একটা খাসি আমাদেরকে দিতেন, জবেহ করে আমরা এই কিছু সংখ্যক লোক খাইতাম। উত্তর দিলেন, না, অনুমতি নাই, আমার মালিক আমাকে এই অনুমতি দেয় নাই দান করার, হাদিয়া দেওয়ার অনুমতি দেয় নাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমানের পরীক্ষা লইতেছেন। আবার তাকে বললেন, ও ভাই, অনেক ক্ষুধা পেয়েছে, অনেক ক্ষুধা লেগে গেছে, আপনার মালিক তো এখানে নাই, তাহলে আপনি আমাদের কাছে একটা দুম্বা বা একটা ভেড়া বিক্রয় করতে পারেন। রাখাল বলে, না না না, এইটাও অনুমতি নাই, মালিক তো আমাকে এই অনুমতি দেয় নাই, আমি আপনার কাছে বিক্রয় করব। আমিরুল মুমিনিন আবার তাকে প্রস্তাব পেশ করলেন, আপনার মালিক দেখবে না, দেখবে না, দেখবে না, আপনি আমাদের কাছে বিক্রয় করেন, কিছু গোশত তো আপনাকে দেব, আপনি আমাদের সাথে খেন, আমরাও খাবো, আপনিও খাইবেন। বলেন না। তিনি বললেন, না, এই কাজ আমি করতে পারবো না। আমিরুল মুমিনিন বললেন, আপনি আপনার মালিক রে, আপনার মালিক তো দেখবে না, এত বড় পাল, এর মধ্য থেকে যদি একটা বিক্রয় করে দেন, আপনার মালিক টের পাইবে না, টের পাইবে না, আপনার মালিক তো টের পাইবে না, তিনি তো গুনবে না, টের পাইবে না।
প্রয়োজনে আপনি তার কাছে বললেন না সমস্যা কোথায়, আপনি টাকাও পাইবেন, গোশত পাইবেন,
দেন একটা দেন। এইবার রাখাল ডাক দিয়ে বলে, এই শোনেন,
এই স্থানে মালিক নাই, এই পাল্লের মধ্য থেকে যদি একটা বকরি আপনাকে আমি দিয়ে দিই,
মালিক দেখবে না, মালিক টেরও পাইবে না,
কিন্তু দু জাহান যিনি চালাইতেছেন,
আসমানের উপর যে চালাইতেছেন, আসমানের নিচে যে চালাইতেছেন, এই ভূমি যে সৃষ্টি করছে, আমাকে যে সৃষ্টি করছে,
হ্যাঁ তিনি তো সবই দেখতেছেন। আমি সবাইকে ফাঁকি দিতে পারি,
আমি সকলকে ফাঁকি দিতে পারি,
কিন্তু যে রব্বে করিম সব কিছু দেখে তাকে কিভাবে ফাঁকি দেব?
তাকে তো কোনোভাবে ফাঁকি দেওয়ার রাস্তা নাই, রাস্তা নাই।
কাল কিয়ামতের ময়দানে তার সামনে দাঁড়াইতে হবে। আমাকে যখন প্রশ্ন করবে আমি কি উত্তর দেব বলে? হুম আমিরুল মুমিনিন বলেন, হ্যাঁ তোমার ঈমান পরিপূর্ণ, ঈমান পরিপূর্ণ। তিনি দেখছেন এই মরুভূমির মধ্যে রাখালের ঈমান যদি এমন সুন্দর হয়, তাকওয়াওয়ালা হয়, তাহলে বোঝা গেল সবার ঈমান মোটামুটি ভালো।
পরীক্ষা নিতে আসছিলেন তিনি। এর নাম হলো তাকওয়া। তাকওয়া কি? কয় তাকওয়া হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইবো।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর সামনে দাঁড়াইবো, দাঁড়াইবো কি বলবো? আল্লাহ প্রশ্ন করবে কি উত্তর দিব? এই যে লজ্জা, এই যে লজ্জা, আমার সম্মান হানি হবে, এর নাম তাকওয়া। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
এই এই ঈমানদার শোনো, ঈমানদাররা শোনো,
তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত ঈমানদাররা ছিল তাদের উপরও রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করে নাও, তাকওয়া অর্জন করে নাও।
রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। যারা রমজানের রোজা রাখে অথবা রমজানের বাহিরে রোজা রাখে,
তাকওয়া নিয়েই তো রোজা রাখে। তাকওয়া আছে, ভয় আছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, আল্লাহর কাছে প্রশ্নের জবাব দেওয়া লাগবে, এই ভয়ে তো রোজাদাররা রোজা রাখে।
তাকওয়া অর্জন হয়ে যায়, তাকওয়া অর্জন হয়ে যায়। হুম,
তাকওয়া অর্জন হয়ে যায়। তবে শর্ত হলো,
এই রমজানের রোজা কবুল হওয়ার শর্ত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এক নম্বর শর্ত হলো মিথ্যা কথা বলা যাবে না। হাদিসের মধ্যে আসছে,
লাম ইয়াদা কাওলা যুর। এক নম্বর শর্ত হলো মিথ্যা ছাড়তে হবে। কি ছাড়তে হবে? কাউ রমজানের রোজা রাখে, প্রথম শর্ত হলো মিথ্যা মিথ্যা ছাড়তে হবে। দুই নম্বর শর্ত হলো অনর্থক কথা ছাড়তে হবে।
এই হালাল রিজিক খেয়ে রোজা রাখতে হবে, হালাল রিজিক খাইতে হবে, হালাল রিজিক। ঘুষখোর, ঘুষের টাকা দিয়ে ইফতারি করা যাবে না, যাবে নাকি? ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে আপনি ইফতারি করতেছেন, হুম, না না না, হইবে না।
এক নম্বর শর্ত হলো এই মিথ্যা ছাড়তে হবে, গুনাহ মুক্ত থাকতে হবে। চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত থাকতে হবে।
এরপরে হালাল খাবার খেয়ে
বান্দা যখন রোজা রাখবে,
লাআল্লাকুম তাত্তাকুন, আশা রাখা যায়। আমি আশা রাখি মনে হয় তিনি তাকওয়া অর্জন করতে পারবে।